সার্বিয়ার ফাইল জমাকৃত সম্পর্কিত বিষয় নিয়ে আপনি যে এজেন্সিকে বিশ্বাস করবেন সেটা মন থেকেই করবেন, আর যাকে বিশ্বাস করবেন না তার ধারের কাছে যাবেন না। এই কথাটা কী জন্য বললাম, এই বিষয়টা আমি পরবর্তীতে একটু ডিসক্রিপশন করতেছি বা বর্ণনা করতেছি। প্রথম নম্বর কথা হচ্ছে, আপনি যে দেশে আসেন সে দেশ সম্পর্কে অন্তত ন্যূনতম জ্ঞান প্রয়োজন আপনার, সেটা হোক যে কোনো দেশে। এরপরের যে বিষয়টা, কারণ বাংলাদেশের এজেন্সির সংখ্যা অনেক, সেটা ধারণার বাইরে, কত আছে এটার কোনো হিসাবে পর্যন্ত নাই, কারণ আপনার আরএল যুক্ত আছে বা আরএল ছাড়া আছে। তো সেই হিসেবে আসলে বাংলাদেশের এজেন্সি সম্পর্কিত সংখ্যাটা বলাটা মুশকিল। তো সেখান থেকে আমি বলতে চাইতেছি এজন্য এই কথাটা যে আপনি যাকে বিশ্বাস করবেন মন থেকে করবেন, আর যাকে বিশ্বাস করবেন না তার ধারের কাছে যাবেন না। তো এই বিশ্বাসটা আপনি কখন করবেন? অনেকে আছে যে ফাইল জমা দেয় 3 থেকে 4 মাস পরে এজেন্সি যেটাই বলে সেটাই করে, ঠিক আছে? এই বিষয়টা বা এই ধারণাটা হচ্ছে ভুল। কী জন্য আমি বলতেছি, যখন আপনি তাদেরকে ফাইল দিয়ে দিয়েছেন, তাদেরকে বিশ্বাস করেও কি না করেও কি, তাদেরকে বিশ্বাস আপনি বাধ্যতাগতভাবে করতে হবে, কারণ আমরা টাকা দিয়ে বসছেন, ফাইল দিয়ে বসছেন। আর যখন আপনি ফাইল জমা দেওয়ার আগে আপনি জাস্টিফাই করার মাধ্যমে কোনো এজেন্সিকে বিশ্বাস করবেন বা দেখবেন যে ভালো বা ফিডব্যাক ভালো বা কাজ করতেছে ভালো, সেক্ষেত্রে হয়তো আপনি ফাইলটা জমা দিলে আপনি মনে একটা শান্তি পাবেন যে তাদেরকে আমরা বিশ্বাস করতে পারবো, অন্তত ফাইলের কাজটা আপনার করবে। এখন 2 নম্বর কথা হচ্ছে, তাদেরকে আপনি বিশ্বাস করবেন না, সে কথা হয়েছে। তো দেখা যাচ্ছে যে অনেক এজেন্সি আছে তারা হয়তো বা এসব কাজ নিয়ে সার্বিয়ার বা বসনিয়ার বা ক্রোয়েশিয়ার এইসব বিষয়গুলো নিয়ে তারা এমনভাবে আসলে কাজ করে অনলাইনে, মানে মানুষকে দেখা যাচ্ছে মানুষের সাথে প্রতারণা করে। এটা দেখা যাচ্ছে সেটা হোক বা ফেক পারমিটের মাধ্যমে বা হোক ফেক ডকুমেন্টের মাধ্যমে, এমনও বিষয় আছে যে আপনার visa পর্যন্ত স্টিকার পর্যন্ত তারা নকল করে ফেলায়, স্ট্যাম্পিং করে ফেলায়। তো এই বিষয়টাগুলো নিয়ে আপনি যদি অন্তত ফাইল জমা দেওয়ার আগে কোনো এজেন্সি নিয়ে ভাবতেন যে এজেন্সিটা কেমন, ফিডব্যাক কেমন, এই এজেন্সির মাধ্যমে কারা গেছে, তাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করতেন, অন্তত হয়তো বা আজকে আপনার এই পরিস্থিতি হইতো না। এমন কোনো মানুষ আছে 8 মাস 9 মাস হয়েছে, তাদেরকে অ্যাপ্রুভাল পর্যন্ত হয় নাই, তারা বসে আছে, তারা এমন অবস্থা এজেন্সি তাদেরকে বলতেছে নতুন করে আপনাকে আবেদন করবো বা নতুন করে একটা কোম্পানিতে আপনাকে পাঠাইবো। তো সেক্ষেত্রে আপনার যে 8 মাস টাইম চলে গেল, আপনার সময় চলে গেল বা শ্রম চলে গেল, এই সময়ের মূল্যটা আপনাকে কে দেবে? এটা ঠিক আছে যে ইউরোপের ক্ষেত্রে আপনার টাইমটা প্রয়োজন বা সময়টা প্রয়োজন, ধৈর্য ধারণ করতে হবে, বাট এর মানে এই না যে আপনি বছরের পর বছর নষ্ট করবেন এজেন্সির মাধ্যমে।
Sta stringendo il tendone all'asino.
প্রথমত টার্গেট হচ্ছে আপনি এজেন্সির কাছে যাবেন, তাদের সাথে ফেস to face কথা বলার চেষ্টা করবেন যে এজেন্সি কী বলে আপনাকে।
Io li prendo, li stringo, mollo, stringo, mollo, stringo, mollo, stringo.
সে এজেন্সির কথার উপরেই হয়তো বা আপনি 50% থেকে 60% ডিপেন্ড করতে পারবেন যে আসলে তার কথার ভিতরে কী আছে।
E l'asino fa.
অনেক এজেন্সি এরকম আছে যে কথার দ্বারা মনে হয় যে এমন সুন্দর করে কথা বলতেছে যে আসলে মানে আপনার ফাইলটা নিয়ে তারা তাৎক্ষণিক কাজ শুরু করবে।
Vedi? Mollo, stringo, mollo, stringo, stringo, gira.
দেখা যাচ্ছে যে আপনি ফাইল জমা দিলেন, এরপর আর কোনো খোঁজ খবর থাকে না। ফাইল নেওয়ার সময় অনেক সুন্দর সুন্দর কথা বলে তারা ফাইল নেয়।
Capito?
তো এরপরের পরবর্তীতে যে বিষয়টা দেখা যাচ্ছে অনেক এজেন্সি আপনার সাথে এমন কিছু কথাবার্তা বলে, আপনি তাৎক্ষণিকভাবে আপনি তাদের কথায় দেখা যাচ্ছে মন গলায় ফেলান, বলে যে 3 মাসের ভিতরে নিয়ে যাবো, 4 মাসের ভিতরে নিয়ে যাবো, আপনাকে এই কাজ দেবো, এই কাজ দিব।
Vedi che cazzo fa? Lo prendo, si cerca schiaccia piano piano,
দেখা যায় ফাইল নেওয়ার পর কোনো খোঁজখবর থাকে না। কারণ ফাইল জমা দেওয়ার পর আপনি তাদের সাথে বিশ্বাস করেই কি না করেই কি, কারণ দেখা যায় যে ফাইল জমা দিয়েছেন, আপনার টাকা চলে গেছে তার কাছে দেখা যায় আপনার পাসপোর্টটা আটকা আছে, চাইলেও আপনি ফেরত নিতে পারবেন না, ঠিক আছে?
এবং এরপরে যে বিষয়টা, আপনি যাকে মানবেন, ঠিক আছে, তাকে আপনি মন থেকেই মানবেন। তবে এই বিষয়টা হতে হবে আপনি ফাইল জমা দেওয়ার আগে জাস্টিফাই করবেন এবং এরপরে আপনাকে একটা এজেন্সিকে বিশ্বাস করবেন। এটা হুটভাবে মানে এক জায়গায় দিয়ে দিলেন হুটহাট করে ফাইল, এরপরে আপনি এজেন্সিকে বিশ্বাস করলেন, আপনার ফাইল নিয়ে কাজই করতেছে না, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে আপনার কপালে হয়তো বা দুর্দশা থাকতে পারে। এটা আমি বলতেছি না, বাট আপনার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি এরকম হতে পারে। কারণ এমনও অনেক মানুষ আছে এক বছর পরে পরে আপনার ফাইল তুলে নেয় অন্তত কিছু টাকা লস দিয়া। সেক্ষেত্রে এজেন্সিতে কোনো সমস্যা হলো না, এজেন্সি ওখান থেকে কিছু টাকা কাইটা রাখলো, বা এজেন্সি আপনার ফাইল না কাজই করে নাই, সেক্ষেত্রে এজেন্সির লাভ এটা, কিন্তু আপনার সময় নষ্ট, টাকা নষ্ট, শ্রম নষ্ট সর্বোপরি। তো আপনার ইউরোপের ক্ষেত্রে আপনার টাইমটা লাগবেই, এটা স্বাভাবিক, কিন্তু এর পরিপ্রেক্ষিতেও আপনার যে কোনো দেশে আসেন, সেটা europe বা এশিয়া হোক, আসার ক্ষেত্রে প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আপনার সঠিক এজেন্সি নির্বাচন। অন্তত সঠিক এজেন্সি যদি নির্বাচন করতে পারেন, অন্তত আপনার মনে এতটুকু বিশ্বাস থাকবে যে আমার ফাইল নিয়ে কাজ করতেছে, হয়তো বা 2-4 মাস দেরি হোক, কিন্তু আমার visa টা হবে, এটা আমি আশা রাখতে পারি। তো আশা করছি অন্তত ফাইল জমা দেওয়ার আগে অন্তত সেই এজেন্সিটা সম্পর্কে আপনারা একটা ন্যূনতম ধারণা রাখার চেষ্টা করবেন যে এজেন্সিটা কেমন বা ফিডব্যাক কেমন, কাজ কেমন। অনেকজন হুটহাট করে জমা দেন, এই বিষয়টা আসলে ঠিক না। আশা করছি টোটাল বিষয়টা বুঝতে পারছেন। তো যে এজেন্সিকে মানবেন অবশ্যই মন থেকে মানবেন বা বিশ্বাস করবেন, আর যাকে বিশ্বাস করবেন না তার ধারের কাছেও যাবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সেই সাথে কমেন্ট করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর সার্ভে সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।